হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা খাবো কচুর শাক। তো কচুর শাক, বৃষ্টির দিনে কচুর শাক কীভাবে খাবে, কীভাবে রান্না করবে সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা যেভাবে খাবো সেটাই শেয়ার করব। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো কচুর শাক নিয়েছি, একটা আছে কালো, একটা আছে সাদা। তো যাই হোক, কেউ কেউ কালো কচু দেখলে কিন্তু ভয় খায়, কিন্তু ভয় খাওয়ার কোনো কারণ নাই, এটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। অল্প অল্প মিঠা মিঠা ভাব আছে, সেটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো যাই হোক, কচুর শাকগুলো আজকের কচু শাক রান্না করার জন্য আমি এখানে কিছু শুটকি মাছ নিয়েছি। আর শুটকি মাছগুলো এই যে খুবই নাড়াচাড়া করে নিচ্ছি, খুবই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুড়ে না যায়। আর শুকনো মাছগুলো ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এখানে আমি চান্দা মাছ নিয়েছি, তোমরা তাহলে যে কোনো শুটকি দিয়ে বানিয়ে নিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ কালো কালো হয়ে গেছে, এখন আমি শুটকিগুলো নামিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে ভেজে নিলে খুবই ভালো লাগে আর একটা সুন্দর গ্রান বাড়া, খেতে ভালো লাগে। তো যাই হোক, শুটকিগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি কচুর শাকগুলো। আমি কচুর শাকগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই কচুর শাকগুলো দিয়ে দিলাম। কচুর শাকও দেনে, খালি কচুর যে ডাটা আছে সেটাও কিন্তু দিয়েছি। সবগুলো কচুর শাক দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর গোটা গোটা পেঁয়াজ মানে মাঝখানে থেকে ফালা করে দিয়েছি, আর গোটা রসুন কিছু দিয়ে দিচ্ছি। তো যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন দিব আমি মশলা। মশলাপাতি দেখে দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সাথে আছে রাঁধুনি আছে না সেটার গুঁড়া। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। আমরা ঝালটা বেশি খাই সেই জন্য ঝালের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। তো যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গেছে। এই যে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, মানে সিদ্ধ করে নেব। তো এটা কষানোর কোনো দরকার নেই, সেই জন্য পানি ঢেলে দিলাম। তোমরা চাইলে কষিয়ে নিতে পারো। তো আমরা যেরকম করে রান্না করি ঠিক সেরকম করে দেখিয়ে দিলাম। রান্না করতে যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আদা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কাঁচা রসুন, দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা, আর দিয়ে দিলাম কাঁচা মরিচ। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা যে শুটকি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেটা আমি শিলপাটার মধ্যে গুঁড়ো করে নিয়েছি আর সেগুলো ঢেলে দিয়ে দিলাম। যদি আমি ফার্স্ট অবস্থায় শুটকিগুলো দিয়ে দিতাম তাহলে যে কি কচুর শাকে বাসনা থাকতো না, শুটকির যে একটা বাসনা আছে সেটা থাকতো না। তো যাই হোক, কচুর শাকগুলো এই যেরকম করে ঘুটিয়ে ঘুটিয়ে মানে একদম মিহি করে নিচ্ছি যাতে আঁশ না থাকে সেরকম করে নিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে যে কোনো বস্তু দিয়ে এটাকে একদম কি করে নিতে পারো। তো এই যে হয়ে গেছে, এখন আমি এটাকে কি করব, সোমবার দেবো। সেই জন্য আমি কড়াই থেকে আজরিয়ে নিচ্ছি, তার মানে এটা হয়ে এসেছে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি খুবই লাল লাল করে ভেজে নেব, ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, আরও একটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম ভিডিও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই কচুর শাক খেতে কিন্তু গলা লাগে না, কেউ কেউ আছে এই যে গলায় লাগার ভয়ে খায় না, তো এইটা গলায় লাগার কোনো চান্স নাই। এরকম করে রান্না করে দেখবে খুবই ভালো লাগবে খেতে, যারা যারা পছন্দ করে তারা অবশ্যই বানিয়ে খাবে। তো যাই হোক, সোমবারটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে কচু শাকগুলো হয়ে গেছে, আমি কি করব, চুলাই থেকে নামিয়ে নেব। নামানোর পর দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু খুবই দারুণ হয়, তোমরা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবে। এখন তো কচুর গাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, যধে মধে পাওয়া যায়, সেখান থেকে তুলে আনে এক সময় এক সন্ধ্যা একদম পুরা পেট ভরে খেয়ে নিতে পারবে। তো এই যে অন্য একটা পাত্রে আমি আজরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই চটপট কচুর শাক রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, খুবই সহজ একটা ভিডিও, যদি ভালো লাগে তাহলে ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো এই যে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে।